2016 সালের কথা, তখন আমি দশম শ্রেণীর ক্লাস শেষ করে পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিলাম। আমার নিজের কোনো ফোন ছিল না, বাড়িতে শুধু একটি ফোন ছিল, যেটা দিয়ে আব্বু কল করতেন। একদিন সেই ফোনে একটি অচেনা নাম্বার থেকে কল আসে। সে কল দিয়েছিল, সে আমাকে চিনতো, কিন্তু আমি তাকে চিনতাম না। এরপর একটু একটু করে কথা বলতে বলতে একটা অভ্যাসে পরিণত হয়। আমি বিষয়টাকে খুব একটি গুরুত্ব দেইনি, ভাবতাম কলেজে গেলে তো কত ছেলে আসবে, কত ছেলে যাবে, কয়েকদিন কথা বললে কি বা হবে। ছেলেটা ছিল একজন ট্রাক ড্রাইভার, লেখাপড়া একেবারেই জানে না, শুধু নিজের নামটাই লিখতে পারতো। না চাইতে কিভাবে যেন তার প্রতি আমার মায়া জন্মায়, তাকে ছাড়া আর কিছু ভাবতে পারতাম না। মাত্র 2 মাসের সম্পর্কের মধ্যে আমাদের কোনোদিনও দেখা হয়নি। মাঝে মাঝে বিকেলবেলা সে আমার বাড়ির সামনে দিয়ে আসা যাওয়া করতো, আর তখনই হঠাৎ দেখা হয়ে যেত। আমি আবার সব কথা পেটে রাখতে পারতাম না, সব আমার বান্ধবীদের বলে দিতাম। পরীক্ষা শেষ হওয়ার কিছুদিন পর বাড়ির সবাই কিভাবে যেন সবকিছু জেনে যায়। এরপর আম্মু আমাকে সব সময় চোখে চোখে রাখতো। হঠাৎ একদিন সে আমাকে খবর পাঠায় যে সে আমাকে নিতে আসছে। আমিও কিছু না ভেবে চুপি চুপি তার সঙ্গে চলে যাই। এরপর পরিবার থেকেই কোনো মতো আমাদের বিয়ে দিয়ে দেওয়া হয়। তখন আমার বয়স ছিল মাত্র 16 বছর, তাই মুন্সি দিয়ে বিয়ে হয়। নতুন বিয়ে হয় হয়তো সবকিছু স্বাভাবিক ছিল। আমার পড়াশোনা করার খুব ইচ্ছে ছিল, তাই আমি ইন্টারে ভর্তি হতে চাইলাম। সে আমাকে পড়াশোনা করাবে না, তাই একটা শর্ত দিল। সে বলল যদি আমি বাচ্চা নিই তাহলে সে আমাকে পড়াশোনা করাবে। তার ভয় ছিল আমি লেখাপড়া করে তাকে ছেড়ে চলে যাব, আর আমি ভাবতাম আমি তো তাকে ছেড়ে যাব না, তাহলে বাচ্চা নিলে যদি পড়াশোনা করতে পারি তাহলে বাচ্চা নিই, আজ হোক কাল হোক বাচ্চা তো নিতেই হবে। আমি তার কথা রাজি হলাম। আমি যখন গর্ভধারণ করি তার 4-5 মাস পর থেকেই সে পরকীয়া শুরু করে। যখন আমি বিষয়টি জানতে পারি তখন সে আমার পা ধরে কান্নাকাটি করে ক্ষমা চায়। আমিও সব ভুলে যাই। ভাবলাম হয়তো সে আর এমন করবে না। দিন যাওয়ার সঙ্গে সঙ্গে তার ব্যবহার আরো খারাপ হতে থাকে। তার কথা ছিল আমি যেন আব্বা আম্মু বা পরিবারের কারোর সঙ্গে কোনো যোগাযোগ না রাখি, তাদের বাড়িতেও যেন না যাই। এর কারণ আমি আজও জানি না। সে আমাকে অনেক মারতো এবং অনেক মানসিক যন্ত্রণা দিত। আমি যখন গর্ভবতী ছিলাম আর তখন থেকে আমার ওপর নানান মানসিক চাপ শুরু হয়। সে চাইতো না আমার আব্বু আম্মু বা অন্য কেউ যেন আমাকে দেখতে আসে। তারা দেখতে আসলেই তার অশান্তি লাগতো। কেন এমন লাগতো আমি জানি না। প্রেম করে বিয়ে করার কারণে আব্বু আম্মু কোনো যৌতুক দেয়নি। এই কারণে আমার শ্বশুর শাশুড়ি আমার ওপর অসন্তুষ্ট ছিলেন। আমার আব্বু মধ্যবিত্ত পরিবারের আর আমার স্বামী পরিবার অনেক গরিব। আমি জানতাম তাদের হাতে টাকা দিলে তারা সব বিলাসিতা করে শেষ করে দেবে, তাই আমি বাবার বাড়ি থেকে কোনো টাকা আনিনি। আমি বলেছিলাম সময় হলে টাকা নিয়ে আসবো, যেন তা কোনো ভালো কাজে লাগানো যায়। এভাবেই দিন যাচ্ছিল। সিজারের মাধ্যমে আমার বাবু হয়। যখন আমাকে অপারেশনের জন্য নিয়ে যাওয়া হচ্ছিল তখন সে আমাকে বলল, তুই থাক আমি গেলাম। তখন আমার এত কান্না পাচ্ছিল যে আমি কোনো কথা বলতে পারিনি। পরে তাকে কল দিয়ে বলা হলো তোমার ছেলেকে কোলে নিতে এসো। সে তখন নাকি তার বন্ধুর বাসায় ঘুরতে গিয়েছিল। একজন স্বামী আর বাবা হওয়ার মতো তার কতটা যোগ্যতা আছে তা আমি আজও বুঝতে পারিনি। শ্বশুর শাশুড়ি ঢাকায় থাকতেন, তাই আব্বু আম্মু আমাকে সঙ্গে করে বাড়িতে নিয়ে যান। এই কারণে সে ছেলেকে দেখতে আসেনি। অনেক বুঝিয়ে তাকে নিয়ে আসি। ছেলে যখন 1 বছর বয়স তখন একবার সে 40 বছর বয়সের এক মহিলার সঙ্গে ধরা পড়ে। মহিলা পরিবারের লোকজন পুলিশ ডেকে তাকে জেলে দেয়। পরে টাকা দিয়ে জামিন নিয়ে সে বাবার বাড়ি এসে আমাকে আবার বাবার বাড়িতে পাঠিয়ে দেয়। বলে কিছুদিন থেকে এসো। আমি এসবের কিছুই জানতাম না। এরপর সে তার বাবা মার কাছে ঢাকায় যায় আর ফিরে আসে না। আমার সঙ্গে কোনো যোগাযোগও করে না। পরে কোনোভাবে আমি জানতে পারি সে 40 বছরের ওই মহিলার সঙ্গে ধরা পড়েছিল। আমি আর কিছু বুঝতে না পেরে মামলা করি যেন বিয়ের কাবিন হয়, কারণ সে যা শুরু করেছিল তাতে কখন কি হয়ে যায় বলা যায় না। এরপর তারা কোর্টে এলে আমাদের বিয়ের কাবিন হয়ে যায়। এবার আসল কাহিনী শুরু হলো। এবার তারা আমাকে ঢাকায় নিয়ে যায়। সেখানে আমাকে 3 বেলা রান্না করা, বাসার সব কাপড় চোপড় ধোয়া, প্রতিদিন ঘর মোছা, সব কাজ করতে হতো।
সকালে 7টার আগেই রান্না শেষ করতে হতো। রাতে সবার খাওয়া হয়ে গেলে সবকিছু গুছিয়ে তারপর ঘুমাতে পারতাম। এসবের সঙ্গে সন্তানের সামলানো তো ছিলই। আসলে তারা এমনভাবে আমার ওপর অত্যাচার শুরু করলো যেন আমি নিজে থেকেই তাদেরকে ছেড়ে চলে যাই। আমার ছেলের 2 বছর হলে আমি একটি গার্মেন্টসের চাকরি নিই, শুধুমাত্র এই অত্যাচার থেকে বাঁচার জন্য। এভাবে কিছুদিন কেটে যায়। ঈদের সময় তারা আমাকে আর আমার ছেলেকে বাবার বাড়িতে পাঠিয়ে দেয়, বলে ঘুরে আসতে। ঈদের পর তারা সবার ফোন নাম্বার ও বাসা পাল্টে ফেলে। তাদের সঙ্গে আমি আজও কোনো যোগাযোগ করতে পারিনি। এরপর একদিন শুনি সে নতুন করে আরেকটা রিলেশন করে বিয়ে করেছে। এখন আমার ছেলের বয়স 7 বছর। গত 5 বছর তার বাবা আমাকে একটিবারও ফোন করেনি, কখনো দেখতেও আসেনি। আমার ছেলেটা আজ বাবা ছাড়া। কি দোষ ছিল ছেলেটার? কি দোষ ছিল আমার? কেন এমন হলো? আমি জানি যদি আমার বাবার বাসায় থাকি তাহলে একটা নির্দিষ্ট সময় পর তারা আমাকে কথা শোনাবে, সেটা আমি সহ্য করতে পারবো না। তাই আমি ঢাকায় চলে আসি। এখন আমি চাকরি করি, ছেলের জন্য টাকা পাঠাই আর আমার পড়াশোনার খরচ বহন করি। আলহামদুলিল্লাহ, এবার আমি অনার্স শেষ করলাম। ছেলে মাদ্রাসায় ক্লাস 1-এ পড়ে। স্কুলে দিতে পারছি না, কারণ তার জন্ম নিবন্ধন এখনো করা হয়নি। সে বিয়ে করেছে আর তার বাচ্চার বয়স এখন 4 বছর। আমাদের এখনো ডিভোর্স হয়নি। আমি তার বিরুদ্ধে মোহরানা ও ছেলের ভরণ পোষণের মামলা করেছি। এখন সে ওয়ারেন্টের আসামি এবং পলাতক। তার ফোন নাম্বার কারো কাছেই নেই আর সে বাড়িতেও আসে না। এটি একটি আপুর লাইফ স্টোরি থেকে নেওয়া। আসলে পুরুষকে যতই আপনি বিশ্বাস করেন না কেন, তারাই কিন্তু বিশ্বাসের ব্যাঘাত ঘটাবেই। 10-12 বছরের সম্পর্ক তারা ত্যাগ করতে পারে, এতে তাদের বিন্দু পরিমাণও নিজেকে দোষী মনে হয় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।